আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে গুগল ম্যাপের উপর মৌজা ম্যাপ সেট করা যায় মোবাইল দিয়ে। এই জন্য যোগ বাটনে ক্লিক করব, এরপর স্টার্ট এখানে ক্লিক করব, আপনার ফাইল এখানে ওপেন হবে। আপনি চাইলে এখান থেকে পিডিএফও দিতে পারেন, আবার আপনি চাইলে এই পিডিএফটার একটা পিডিএফ টু ছবি করে সেখানে ইমেজের উপর ক্লিক করে গ্যালারি থেকে সেই ছবিটাও আপলোড করতে পারেন। আমি এই ছবিটি আপলোড করব, এই জন্য ছবির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু সময় নিচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখুন। এবার আমি এখানে একটা পয়েন্ট সেট করব, অর্থাৎ এই যে কালো যে চারটি দাগ দেখতে পাচ্ছেন এর মিডিলে যেটা আছে এটাই হলো পয়েন্ট, এবং আপনার ম্যাপে ঠিক পয়েন্ট বরাবর একটা দিয়ে ক্লিক করবেন, এরপরে সেভ করবেন। তারপরে গুগল ম্যাপে আসার পর সেই পয়েন্টটি, অর্থাৎ যেটি আপনি চিনেন সেই পয়েন্ট নকশা থেকে যেটি নিয়েছিলেন, এখন এটা গুগল ম্যাপে ঠিক সেই বরাবর চেষ্টা করবেন যাতে হান্ড্রেড পার্সেন্ট হয়, দিয়ে সেভ করবেন। এরপরে নেবেন বি পয়েন্ট, অর্থাৎ দ্বিতীয় পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টের জন্য হ্যাঁ অবশ্যই এটা আমি একটু কাছে নিলাম, আপনারা একটু দূরে দূরে নেবেন যাতে আপনাদের ম্যাপগুলো সঠিক থাকে। কাছে নেওয়ার কারণে এটা অতটা নাও মিলতে পারে, দেখা যাক কি হয়। এরপরে সেভ করলাম। সেভ করার পর আমি এখানে দ্বিতীয় পয়েন্টটি নিচ্ছি। দ্বিতীয় পয়েন্টটি নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখন দ্বিতীয় পয়েন্টটি নেব। ঠিক রোডটা একটু জুম আউট করবেন, তাহলে রোডের যে লেয়ারটা গেছে সেটা দেখতে পাবেন। এবার আপনি ফাইলটি এডিট করে আপনার মন মতো ফাইল তৈরি করে নিতে পারেন। আমি কিছু করলাম না, অল্প কতদূর কেটে দিয়ে সেভ করে দিলাম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন, পাশে থাকিয়েন। এরপর প্রিভিউ ক্লিক করলাম। প্রিভিউ ক্লিক করলে ঠিক এভাবে চলে আসবে। এখন এটা যদি উপরে থাকে তাহলে তা দেখা যাবে না। নিচে যে আমার একটা দেখতে পাচ্ছেন লাল হলুদ একটা ই আছে, এই যে আমি যেটা বাড়াচ্ছি কমাচ্ছি, এটা আপনি কম বেশি করে আপনার যাতে দুটোটাই দেখা যায় সে সবুজ ব্যবস্থা করে নেবেন। এরপরে বাড়ালে আপনি দেখতে পাবেন কোথায় আছে না আছে। আর এটা গুগল আর্থে নিয়ে গেলে আপনি ওখানে লোকেশান অন করলে আপনি কত নম্বর দাগের উপরে আছেন সেটা বলে দিতে পারবেন। এই জন্য আপনাকে কারো সাহায্যও নিতে হবে না যে আমি এখন কোথায় আছি বা আমাদের জমি কোনটা। আপনি মোবাইলে লোকেশান অন করে আপনাদের জমি খুঁজে পেয়ে যাবেন। তো যা হোক, এটা খুব একটা মিলছে না, ওই যে আগে বলেছিলাম যে নাও মিলতে পারে। তো পয়েন্ট কাছে থাকার কারণে মিলল না সঠিকভাবে। চেষ্টা করবেন যেগুলো চিনেন দূরত্ব পয়েন্ট, মানে দূর দূরই পয়েন্ট নেওয়ার জন্য, তাহলে অনেকটাই মিলে যাবে। তবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে করবেন যাতে আপনার কিছুটা হলেও হয়তো ধরে নেন পঁচানব্বই পার্সেন্ট যাতে মিলে। আর স্মার্ট নকশাতে একশো পার্সেন্ট মিলে যাবে, বিডিআর রেকর্ড যেটা হচ্ছে এটাতে।